অনেক বাবাজিরা আছেন, ছেলে মেয়েকে বিয়ে করার না বুড়া বানায় ফেলাচ্ছেন। আপনারা এই সব জায়গায় যুবক পোলাপানের ঠিক ঠিকের চোটে কথাই বলা যায় না, এদের দুঃখটা বোঝার চেষ্টা করেন বাপ চাচারা। দেখছেন পোলাপানের আর্তনাদ। আল্লাহ আমাদের চাচা চাচিদেরকে হেদায়েত দান করুক। পোলাপানের উপযুক্ত হওয়ার পরে যেন বিয়ে বিলম্ব না করে ওনারা, সেই তৌফিক দান করুক। পোলাপানের দুঃখ আল্লাহ তাআলা ওনাদেরকে বুঝার তৌফিক দান করুক। যত রকমের ফিতনা কলেজে, ইউনিভার্সিটিতে, রাস্তাঘাটে, মার্কেটে যুবকরা চরিত্র ঠিক রাখতে পারে না, তাদের বিয়ে ছাড়া চরিত্র ঠিক রাখা যাবে। কিন্তু ধরেন কথার কথা, ছেলেটা এখনো আরো অনেক পড়াশোনা করবে, সামনে অনেক কাজ বাকি আছে, কিন্তু আপনি এই মুহূর্তে বিয়ে করায় সংসার তারে ধরাইতে চাচ্ছেন না। একটা সহজ বুদ্ধি বলি। সহজ বুদ্ধি হলো, উপযুক্ত মেয়ে, ভালো মেয়ে পাইছেন অথবা মেয়ের জন্য ভালো ছেলে পাইছেন, একজন আলেম এনে দুই পক্ষ কথা পাকাপাকি করে প্রস্তাব এবং সম্মতি দিয়ে আকদটা পড়ায় দেন। আকদ পড়ায় দিয়ে বলেন, দুইজন দুইজনের জায়গায় থাকো, মেয়ের মেয়ের বাড়িতে থাকো, ছেলে ছেলের বাড়িতে থাকো, তোমরা তোমাদের কাজ কাম করো, আগাইতে থাকো। উঠাই নেওয়া যেটাকে বলে, এই উঠাই নেওয়াটা এক বছর, দুই বছর, ছয় মাস পরে হবে। তোমরা আপাতত ওই যে স্বামী স্ত্রী যেহেতু হয়ে গেছো, ইজাব কবুল প্রস্তাব হয়ে গেছে, আকদ হয়ে গেছে যেহেতু, অতএব তোমরা একে অন্যের সাথে আলাপ সালাপ করতে পারো, ইনবক্সে চ্যাটিং করতে পারো, ডেটিং করতে পারো, উঠা বসা করতে পারো, এগুলো বৈধ। পোলাপান তো এমনি আকাম করবে, তার চেয়ে এটা বৈধভাবে হোক। বুঝেন নাই কথা? বাপ মা যদি বুদ্ধিমান হয় তাহলে সব সমস্যার সমাধান হয়ে যায়, কোনো ব্যাপার না। আল্লাহ আমাদের মুরব্বীদেরকে হেদায়েত দান করুন।